কাজের মেয়ের বেতন দেয় না, আর দেখেন খাওয়ার কি জোর, দেখছেন কতগুলো আনছে। এগুলো হচ্ছে কি বলে আরবি ভাষায় সাম্মাম বলে, আর আমাদের বাংলা ভাষায় তো বাঙ্গি বলে, বাঙ্গি। এটা এটা এগুলো এখন কাইটা দিতে হবে, কত্তাটি আনছে দেখছেন। আর এই যে খেজুর, আর এই খেজুরগুলো এখন ধুয়ে দিব, কিছু দিব আর বাদ বাকিগুলো হচ্ছে ফ্রিজে রাখবো। মানে খাওয়ার জুত আছে তাদের। কাজের মেয়েদের বেতন দেওয়ার সময় টাটাটা ডিভাইসে দেয়, যখন টাকা থাকে না তখন এমন ফুটাইনি দেখায়। যারা আমার ভিডিও আগের দিকে দেখছেন তারা হয়তো দেখছেন, এমন ফুটানি দেখায়। যখন টাকা না থাকে তখন কাজের মেয়ের বেতন সহকারে খেয়ে ফেলায়। এটি সব যে বাঙ্গি কাইটা নিলাম, বাঙ্গি এটা হচ্ছে আমাদের বাংলা ভাষায় বাঙ্গি বলা হয়, আর এদের ভাষায় হচ্ছে সাম্মাম, সাম্মাম বলে। এগুলার বিচি নিয়েছি আমি, অনেকগুলো শুকাইয়া রাখছি, বিভিন্ন পদের বিচি রাখছি, মানে দানাগুলো রাখছি। আমি হচ্ছে বাড়িতে যাইয়া গাছ লাগাবো ইনশাআল্লাহ, যদি ফল ধরে আমার অনলাইনের ভাই বোনদেরকে দিব, যারা যারা আমাকে সাপোর্ট করছেন, ঠিক আছে, যারা যারা আমাকে ইউটিউবে সাপোর্ট করছেন। যদি আমি অনেক পদের ফলের বিচি নিয়েছি, সেগুলো হচ্ছে বাংলাদেশে যাইয়া রোপণ করব। যদি ফল টল ধরে সবাইকে আমি বিকাশ করে দিব ফল, ঠিক আছে, বিকাশ করে দিব ইনশাআল্লাহ। এইবার বাংলাদেশে যাওয়া আমার কতটুকু ঠিক হবে আমি জানি না, আল্লাহ ভালো জানে আমার কপালে কি রাখছে। এই যে কাচের গ্লাসটা লাফ মাইরা এসে আমার হাতের উপরে পড়লো, হাতটা যে কতটুকু কাটছে, এই জ্বালা সহ্য করতে মন চায় আপনারাই কন। দুঃখের কপাল আসলে সব দিকেই দুঃখ। আমি আসলে মোবাইলটা সেভাবে ভালো করে ধরে দেখাইতে পারতেছি না। এই যে কাটাটা দেখা যাইতেছে, এই যে কাচের গ্লাসটা আছে না, এই গ্লাসটা মনে করেন পয়রা হাতটা কাটলো। আমার এইবার দেশে যাওয়াটা অনেক মনে হয় একটা রিস্কের ব্যাপার, সত্যি কথা। মানে এইভাবে তো কষ্টে আছি আছি, আরও আমার বাংলাদেশেও ঝামেলা আছে একটু। সবাই আমার জন্য দোয়া করবেন, যারা আমাকে ফলো করছেন। যদি কোনো দিন দেখেন আমি ভিডিও ছাড়তে পারি না, তাহলে মনে করবেন যে আমি এই দুনিয়াতে নেই, আমি কারো হাতে আমার মৃত্যু হয়েছে, এটাই ভেবে নেবেন। কারণ আমাকে কেউ একজন হুমকিও দিয়েছেন আমাকে খুন করবে। তো আমি জানি না আসলে কি হবে আমার কপালে। আমার হাত প্রচণ্ড ব্যথা করতেছে, এই যে কাঁটাটা দেখছেন না, এই যে এই যে আসলে কেমনে দেখামো, রক্ত ডলকা ডলকি ভেজা যাইতেছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, প্লিজ সবাই দোয়া করবেন। তালাবাড়ি ধুইতে গেছিলাম, আর এই কাঁচের গ্লাসটা মনে করেন এই যে এটা হচ্ছে ভেঙ্গে হাতের এখানে পড়ে নাই, আল্লাহ সারাইছে। যদি এখানে পড়তো আমার ব্যাগ ট্যাগ টানতে খুব কষ্ট হতো। আমি বাইশ তারিখে বাংলাদেশে চলে যাব। তো পড়েছে হইল গিয়া এই যে কবজিটার ভিতরে, এই যে দেখেন কি অবস্থা হয়েছে। সবাই একটু দোয়া করবেন প্লিজ। সকল মমিন মুসলমান ভাই বোনদের কাছে আমি শুধু এখন দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার তিন মাসের বেতন ওরা রেখে দিয়েছে, আমার মন মেজাজ এমনিও খারাপ, খুব কষ্টে আছি। সকলে একটু দোয়া করবেন।
আমার বুকের ভিতরটা ছিঁড়ে কাউকে দেখাইতে পারতেছি না, এখন খুব কষ্টে আছি। কোন ভাই জানি আইসা আমার লাইভে বারবার কমেন্টস করছিলেন বদনাম বলছি। এই যে দেখছেন এই ফ্রিজগুলো সব এখন আমার দিয়ে পরিষ্কার করে রাখবে, মানে একদম ধুইয়া মুইছা এগুলো এখন সব বাইর করলাম, এক ফ্রিজে আরেক ফ্রিজে নিয়ে নিয়ে রাখতেছি এক ফ্রিজ টানে। এখন আবার এই উপরেটা ধরবো, নিচেটা সব খালি করলাম। বাসায় ফ্রিজ কয়টা জানেন, এই যে একটা, ওইটা দিয়ে এটাতে সব আনলাম, মানে ফ্রিজে কোনো জায়গা নাই এখন, মানে দম ছাড়ারও জায়গা নাই। দেখছেন এই যে দেখেন, বদনাম না ভাই, এই আরব দেশের মানুষগুলো এগুলাই করে বুঝছেন। একটা কাজের মেয়ের সঙ্গে অমানুষের মতো আচরণ করে, মানে দেশে চলে যাবো ছুটিতে যাবো, তাও আবার ছুটিতে যাচ্ছি, মানে একবারে না, আমি জানি যে আমি একবারে যাচ্ছি। এই যে এক ফ্রিজ, ওই এক ফ্রিজ, এই যে দেখছেন কাজ করে পয়সা ইনকাম করি, কষ্টে টাকা দেয় নাই, সেই জন্য বলছি যে এরা আমার সঙ্গে বেইমানি করেছে। আর আপনি আইসা বারবার কমেন্টস করতেছেন মানুষের বদনাম বদনাম, মানুষের বদনামের কি হলো? আমার সঙ্গে যেটা হয়েছে আমি তো সেটাই বলছি, তাই না? মিথ্যা তো আর বলছি না। এখন এগুলো সব পরিষ্কার করে দিয়ে যাইতে হবে। হ্যাঁ, যদিও আসলে এগুলো পরিষ্কারই, তারপরও ভাবছি যে বসে থাকবো, বসে বসে কথা বলবো, পরিষ্কার যত পরিষ্কার করে রাখতে পারি, যত পরিষ্কার করে রাখতে পারি। এগুলো হচ্ছে মেরছি ছোট বাচ্চাদের খাওয়ায়। যদি আমার মাল অনেক বেশি হয়ে গেছে, নিলেও নিতে পারতাম, কিন্তু মাল অনেক বেশি হয়ে গেছে। তো এখন এগুলো পরিষ্কার করি। হ্যাঁ, মোবাইল তো আর ধরে ধরে কথা বলা যাবে না। দেখছেন না এই ফ্রিজ দেখালাম না, ওই ফ্রিজের থেকে এই ফ্রিজে সব আইনা থুইলাম, একদম ফুল ফুল, জায়গা নাই। অথচ কাজের মেয়েরে দশটা টাকাও দিল না, তিন মাসের বেতন রাইখা দিল। আল্লাহর গজব পড়বে এদের উপরে।
أنا أروح حالي.
لا في حرامي والله.
هلا يا ربي
الكيكة
কইতাছে আমি একলা গেলে আমারে ডাকাইতে ধরবো।
ضرب الناس الكبار، ضرب الصغار والصغيرات.
لا أنا كبيرة، أنا كبيرة ما يسوي شيء. এই যে আমার বাসায় কেক আছিল, এগুলো হচ্ছে هلا هلا تبي كيك كيك شوفي افتح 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 افتح.
وش هذا؟ لا لا ما أبي كيك. لا ما أحبه ما أحبه.
ما أحبه ما أحبه.
الحليب بعد.
قولي أنت إيش تبي إيش تبي؟
حليب ونحطي النار حليب، تحطي شوكولاتة على النار وتسوي ايس كريم.
এই বাসায় আসলেই এর জন্য আইসক্রিম বানাইতাম। ما في حليب، كيف سوي ايس كريم؟
أكل
هلا سوي هذا شوكولا، سوي سوي ها ما لقى انت سوي.
لا ليش؟
لا এই ফ্রিজটা আমারে দিয়া ওইখানে টানা এনে হয়েছে, এটা ফ্রিজ নষ্ট।
هنا
ايوه شفتي كبينا خلاص، هذا خربان ثلاج ما يبرد.
أفتح أفتح
ওই شوفي ها ما في حليب، شفتي ما في. এ হচ্ছে দুধ খুঁজতেছে আর আমি আইসক্রিম বানায় দিতাম, তাই বাউতা দিতেছি না।
أفتح هذا أشوف، أفتح هذا أشوف
وين رايحة انتي يا حلا حبيبتي؟ تعالي.
أشوف
شفتي فاضي فاضي، عم نشوف هنيك أنا حطيتها عشان يبرد ولا لا، بعدين نجيب هنا إذا برد جيب. এই ফ্রিজটা মনে করেন আমারে দিয়া টানায় ওই জায়গায় নেওয়া হয়েছে, কি যে একটা কষ্ট হয়েছে আমার।
أنا أشوف أنا والله كسرتوها ليش؟
এই দেন কি করে। هلا أنا بكره أروح.
لا بابي أنا حب
تحبيني؟
تعالي عند بيتي، تعالي عند بيتي، أنا بابي كريمة، بابي كريمة، تعالي.
زيني يا حلوة انت، تعالي عجبيني تحبيني تعالي. ওগো বাড়িতে যেটা হেটারে ওর দরকার নাই, আমারে দরকার। এটি কইতাছে যারা আরবি ভাষা বুঝেন। ليش ما تبي كلمة؟
عشان كل يوم هي تسألني تقول علم بابا أنا، علم بابا أنا.
<laughs> انت تحبي؟
هذا هو، هذا هو.
<laughs> দেন খুঁজে বার করে।
كتبتي كتبتي علي، راكبتي عليك الحليب، راكب عليك الحليب على عينك.
أنا ما شفتها ما شفتها. <laughs> انت تحبيني حلو، انت تحبيني تحبيني كم؟
صوت صوت.
وريني كده ما شاء الله عليك.
ستة أربعة.
এখন আর আইসক্রিম বানাই। এই যে আমি হচ্ছে আমাকে বুড়ির লেগে আইসক্রিম বানাবো।
بكرة تجيب أنا حليب.
خلص شفتي، خلص حليبنا. <laughs> كيف سوي كيف سوي ايس كريم؟
حلو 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 حليب.
انت تعلميني وش هاد؟
إيه وبعد تحطين على كوب، آه تحطين شوكولاتة تودين على الثلاجة، تحطين الكوب ليا.
إيه بس خلاص
إيه
يلا بسك وسكر.
تكون حلو زي تيتي. سكر بعد.
إيه شفتي أنا زكا أنا زكا ولا حلو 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 زكا حلو زكا حلو شاطر حبيبي.
أنا بحط السكر، أنا بحط السكر، أنا بحط السكر.
দেখছেন?
أوكي؟
أيوه تعي حطي، ها تعي هنا.
هذا قلبي يا حبيبي، هذا قلبي يا حبيبي.
هذا قلبي يا حبيبي قلبي أنا মানে এই যে বাবা মা এখানে, এই জন্য হচ্ছে কলবি মানে গল্প।
يلا
এই যে চকলেট নিছি, দুইটা কাপ নিছি, দুই কাপ বানাবো। ওর ওর সাথে আরেকটা আছে, এটা ঘুমাইতেছে, হালা হতি না। এই যে হেও আমার সাথে সাথে।
أي سنان.
ايوه شيلي أقدر ولا لا؟ أنا حتى أنا حتى
لا أنا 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 بالبلعكة،
يا ربي দেখছেন কি ঢং করতেছে।
أنا بالبلعكة. هذا كسرت.
إيه هلا أنا حطها، شوفي شوفي كان انت حطيتي হে ডরায় আবার এই করে কি রে মোবাইল এরকম কে ওই যে দিতাছে চিনি সুগার
الله. لا أنا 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 كتير كده
كله عشان يطلع حلو.
كله.
أيوه خلاص ستورة طباخة عادي عادي.
أتوقع عاتي
هذا أنا بعدين غسله إذا مغسلين الدبة.
بدوك من هنا.
يلا دوقي بتشوف هذا سكر ولا <laughs> حلو.
حلو.
তারপরে দুধটা জাল দিয়া হচ্ছে এই চকলেটটা দিমু, তারপরে কাপে দিয়ে দিমু।
الحين ما أخلطه، هذه بخلطه كذا.
আদি আদি
ب...
দেখেন রান্না বান্না করতেছে।
أسبوعي
<laughs> কি মাবসুতা انت مبسوطة يا ربي أنا
باقي شوي.
باقي شوي لازم تقلي بعدين أنا أسوي. إيه দেখেন চুলগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
لا أنا بس أنا هذا ماما جابتني ملابس بس
انت شعراتك حلو حلو جميلة.
إيش نار؟
انت جميلة انت أميرة.
أقص عليك النار.
لا এই যে দেখেন দুধ জাল দিতেছে।
أشارك.
তাবাখা আজকে তাবাখা হয়েছে হ্যাঁ, বুঝছেন নি?
خلصت.
ভালো আছেন?
إيه.
দেখেন কই কই বইছে রানতে।
خلصت خلصت
এই যে এখানে চকলেটটা দিয়ে দিলাম, তো বাকিটা পরে দেখাবো।
خلصت.
গুলি হালু বাই
باي يا
গুলি বাই জেন কিদা
باي يا like share
কিদা।
ماما.
এই যে এগুলো এখন ফালামু। এটা হচ্ছে আমার মোবাইল, আর এই যে মোবাইলের কার্টুন, মোবাইল না সরি। আর এই যে বাড়ি ঘর কেমনে পরিষ্কার করায় রাখতেছে দেখছেন, এগুলো এখন সব হচ্ছে পুরানো জিনিস, আমারে দিয়ে সব ফালায় টালায় দিতেছে। আমার নিজের রুম পরিষ্কার করে দিতেছি।
এই দেখেন এগুলো বইরা রয়েছে সব, এগুলো এখন। আর এখানে আমার কিছু পুরানো কাপড় চোপড় আছে, ফালাই দিলাম। মানে এরা হচ্ছে কাজের লোক যাওয়ার আগে সব করা, এটাও ফালাই দিলাম।